গাইস আসসালামু আলাইকুম। অনেকে মানি এক্সচেঞ্জ করানোর জন্য আপনারা চিন্তা করেন কোথায় যাবেন। যারা ঢাকার আশেপাশে বিশেষ করে কারওয়ান বাজারের দিকে আছেন অবশ্যই বসুন্ধরা সিটিতে একবারে লেভেল 1-এ চলে আসবেন। লেভেল 1-এ দেখবেন হচ্ছে এইখানে একটা মানি এক্সপ্রেসের শোরুম আছে, এটা হচ্ছে তালুকদার মানি এক্সপ্রেস। মানে আপনি এদিক দিয়ে ঢুকে তারপর হচ্ছে তালুকদার মানি এক্সপ্রেস এখানে আসবেন, একবারে অ্যাক্সেলেটারের নিচে যেটাকে বলা চলে। এই পাশ মানে ওই যে পিছনে একটা খেজুর গাছ আছে না, পিছনে একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছটা ধরে আপনি এদিকে চলে আসবেন। World trade Talukder money express.
150।
1650 rupee. কত করে রুপি?
1 টাকা 35।
আমরা 1 টাকা 35 রুপি বিক্রি করে দিচ্ছি, কী করবো, ইন্ডিয়া যেতে পারি না।
158।
Talukder money express, Talukder money express. তো আমি রুপি এক্সচেঞ্জ করে নিলাম 1 টাকা 23 পয়সা দিয়ে। এখন একটু দাম কম, কারণ হচ্ছে মানুষের ইন্ডিয়া যাওয়া আসা কম তো।
1 টাকা 35 পয়সা।
1 টাকা 35 পয়সা। আর এখানে হচ্ছে মঙ্গলবার বন্ধ থাকবে, আর ছুটির দিন যে কোনো দিন খোলা থাকবে। শুধু মঙ্গলবার বাদে প্রত্যেক দিন আপনি এসে মানি এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আপনার সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনি মানি এক্সচেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, তাহলে আজকে মানি এক্সচেঞ্জের ব্লগটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। যারা মানি এক্সচেঞ্জ করতে আগ্রহী বসুন্ধরায় চলে আসবেন। আল্লাহ হাফিজ।